গঙ্গারামপুরের ইলেকট্রিকের সাব স্টেশনে ডাকাতির ঘটনায় ব্যবহৃত গাড়ি ও গাড়ির চালককে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। বুধবার দুপুর বারোটা নাগাদ গাড়ির চালক তথা ব্যবহৃত গাড়ির মালিক আনিরুল শেখকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। সম্প্রতি গঙ্গারামপুর থানার রতনমালা এলাকায় অবস্থিত ইলেকট্রিকের সাবস্টেশনে ফিল্মি কায়দায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দলের সদস্যরা ইলেকট্রিকের সাবস্টেশনে প্রবেশ করে নাইট গার্ডে থাকা একাধিক ব্যক্তিকে বেঁধে স্টোর রুমে গাড়ি প্রবেশ করিয়ে স্টোর রুম থেকে একাধিক জিনিসপত্র নিয়ে চম্পট দেয় ডাকাত দল। এরপরে তদন্তে নামে গঙ্গারামপুর থানার পুলিশ। দু একটি জায়গায় সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করে গতকাল রাত্রিতে মালদা জেলার মোথাবাড়ি এলাকার থেকে ডাকাতির ঘটনায় ব্যবহৃত গাড়ির চালক তথা গাড়ির মালিক সহ চার চাকা একটি পিকআপ গাড়ি উদ্ধার করে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য ফোন মারফত জানিয়েছেন।
এটা তো মানে এখন মানে খুব আর্লি স্টেজে আছে, একটা ইনভেস্টিগেশন আমরা করে একটা সাসপিশিয়াস ভেহিকেলের উপর জিরো ডাউন করতে পারি আর কি, এটা যেটা পরে আমরা কনফার্মেশন পাই আর কি। গাজল টোলেরও হেল্প নিয়েছি। তো এই গাড়িটার মুভমেন্ট খুব অ্যাবনর্মাল মুভমেন্ট আর কি দেখা গেছিলো মানে during the time of crime. তো সেই গাড়িটা তারপর ডিটেলস নিয়ে তারপরে যে গাড়ির ওনার তাকে আমরা অ্যারেস্ট করি এবং সে আমাদের কাছে পুরো জিনিসটাই কনফেস করে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.